আমি ভিডিও।
এটা কি রে মামা, এটা কি রে?
এটা কে? এটা কে রে? এটা কে? হ্যাঁ, কি করছে? হ্যাঁ, এ হাঁটছে দেখো।
kon gopone mon vesheche সিরিয়ালে শ্বেতা শ্যামলী চরিত্রে অভিনয় করত। সে নিজেও জানিয়েছে শ্যামলী চরিত্রটা তার আরও একটি প্রিয় চরিত্রের মধ্যে অন্যতম একটি চরিত্র। সেই সিরিয়ালটিতেই শ্যামলীর ছেলে হয়েছিল এই ছোট্ট বাচ্চাটি। সিরিয়ালের শ্যুটের ফাঁকে ফাঁকে বাচ্চাটির সাথে সময় কাটাতে তারা কিন্তু একদমই ভুলে যায়নি এবং বাচ্চাটিও যে তার অন স্ক্রিন মায়ের কোলটাকে বেশ ভালোই পছন্দ করেছে সেটা তো এই ভিডিও দেখে বোঝাই যাচ্ছে। শুটিংয়ের ফাঁকে ফাঁকে শ্যামলীর ছেলেকে নিয়েই ব্যস্ত গোটা টিম, তারই একটি ঝলক আমরা দেখতে পেলাম এই ভিডিওর মাধ্যমে। শ্যামলী ওরফে শ্বেতা ভট্টাচার্য তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এই ছবি এবং ভিডিওটি পোস্ট করেছেন এবং তাতে লিখেছেন শ্যামলীর ছেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।